এই মুহূর্তে অবস্থান করতেছে আমি MS Abdullah ট্রেডার্সে। আর আজকে কিছু আপনাদের বাইকের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমাদের কাছের বড় ভাই আবিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি কিছু বাইক আছে, এগুলোর দামটা কেমন কি আছে আজকে ভিডিওতে ভাই?
দাম ভাই, দাম সব সীমিত বাজেটের ভিতরে সব ভালো ভালো গাড়ি আছে, 23 সালের, 24 সালের, 22 সালের। আসেন দেখাই একটা একটা করে।
আচ্ছা ভাই, তাহলে ভিডিওর শুরুতে একটু কষ্ট করে লোকেশন একটু বলে দিতে হবে।
এটা হচ্ছে রূপসা সুন্দরবন কলেজের পশ্চিম পাশে MS Abdullah traders. এটা হচ্ছে রয়্যালের মোড় থেকে রূপসার দিক, আর রূপসা থেকে হচ্ছে রয়্যালের মোড় দিক, মাঝামাঝি জায়গা অবস্থিত।
আচ্ছা, MS Abdullah traders.
যে
আর তাহলে প্রথমত কোন বাইকটা থেকে শুরু করবেন ভাই?
প্রথমে জিক্সার মনোটন দিয়ে শুরু করি। এসে জিক্সার মনোটন 2023-এর, খুলনা মেট্রোর কাগজ করা, 2 বছরের। এইটা আপনার রান করা আছে 16-17 হাজার সামথিং।
16-17 হাজার সামথিং রান করা আছে বাইকটা।
এইটার প্রাইস হচ্ছে 1,65,000 টাকা।
এটা আস্কিং প্রাইস হলো 1,65,000 টাকা।
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই, সুযোগ আছে। আর
তারপরে আসি, আছে ইয়ামাহা MT-15 2021 সালের মডেল, 22,000 কিলো রান করা, ঢাকা মেট্রো নাম্বার করা, এনি টাইম নাম পরিবর্তন করা যাবে। মালিক হচ্ছে আমাদের বড় ভাই, এখন অফিসের ভিতরে বসা আছে। এটার প্রাইস হচ্ছে 3,10,000 টাকা।
3,10,000 টাকা আসলে কিন্তু প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ আপনারা ভালো একটা সম্মান পাবেন। আর যারা কিনা ভিডিও দেখে আসবেন তাদের একটা রিকোয়েস্ট থাকবে আমার পক্ষ থেকে, অবশ্যই এসে চ্যানেলের নামটা বলবেন। আর তার পাশাপাশি দেখবো আমরা জিক্সার নেকেড ভার্সন
এই যে জিক্সার নেকেড ভার্সন 2023 সালের, carburettor version, full fresh condition আছে, দোনোটা টায়ার একবারে নতুনই বলা যায়। গাড়ি ফুল ফ্রেশ, নিয়ে কোনো কাজই নাই, 2 বছরের কাগজ করা, কাগজ তো আপডেট আছে। খুলনা মেট্রোর নাম্বার করা, এনি টাইম নাম পরিবর্তন করা যাবে। এটার প্রাইস হচ্ছে 2,05,000 টাকা মাত্র।
অবশ্যই। আর পাশাপাশি কিন্তু আরেকটা আছে ব্লু কালার
এটার পাশে আর একটা আছে সুজুকি জিক্সার FI ABS 2022 সালের মডেল, খুলনা মেট্রোর কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব রেডি আছে, কাগজ 26 সাল পর্যন্ত আপডেট।
FI ABS।
এটার হচ্ছে 2,10,000 টাকা আমরা দাম দিয়েছি। তারপরে যদি কোনো কাস্টমার আসে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, পেছন থেকে আরেকটা বাইক দেখতে পাচ্ছি আমরা,
তারপরে এই আর একটা বাইক আছে Suzuki SF new model, carburettor version, 2020-21 সালের, digital number plate, smart card সব রেডি আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,90,000 টাকা।
1,90,000 টাকা। এই বাইকটা কিন্তু টুকটাক কিন্তু ভালো কাজ করানো আছে, বাইকটা মড করা আছে বাইকটা।
হ্যাঁ, পুরো মড করা আছে, মানে ফুল রেডি।
রেডি, নিয়ে খালি খালি শুধু চালাবেন আর কি, আর কিছু না।
নিয়ে জাস্ট ইউজ করবে, আর কোনো কাজ নাই।
পাশে কিন্তু আরেকটা বাইক দেখবো হিরো হাং,
তারপর আছে হিরো হাঙ্ক, 2022-এর মডেল, নিউ ভার্সনের হাঙ্ক, 2 বছরের ব্যাংক জমা দেওয়া আছে। আপনার এটা যে কোনো জায়গার নাম্বার করা যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,25,000 টাকা।
1,25,000 টাকা। চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নাম্বার করে নিতে পারবেন এই বাইকটার ক্ষেত্রে। আর এর পাশ থেকে তো একটা বাইক দেখবো আমরা, বর্তমানে জনপ্রিয় একটি বাইক FZS version 2,
FZS version 2, 2019-এর model, single disc. এটার প্রাইস হচ্ছে মাত্র 1,55,000 টাকা। অবশ্যই কাস্টমার আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ। আর এই পাশ থেকে একটা দেখবো আমরা ভার্সন 3
এসে ভার্সন 3, 2020-এর model, double disc ABS, FI ABS.
FIS,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,75,000।
1,75,000 টাকা। আসলে কিন্তু প্রত্যেকটা বাইকে একটা ভালো মানের একটা সম্মান বা ডিসকাউন্ট পাবেন। এই পাশ থেকে একটা বাইক দেখবো আমরা হিরো হাং
তারপর হচ্ছে হিরো হাঙ্ক নিউ মডেলের, এটা হচ্ছে এবিএস ভার্সন।
ABS version,
এটাও 2022 সালের মডেল, আপনার হচ্ছে 18,000 কিলো রান করা আছে। এটার প্রাইস দিছি আমরা হচ্ছে 1,35,000 টাকা মাত্র।
1,35,000 টাকা। আর হিরো হাং, এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস শর্ট, ABS short,
হ্যাঁ, এবিএস। এটা আপনার 2 বছরের রেজিস্ট্রেশন ফি টাকা জমা দেওয়া আছে, ইভেন কাগজ আমার নামে করা, এনি টাইম নাম পরিবর্তন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা কাগজ আপনার। আচ্ছা, এর পাশে যারা এখানে একটু
তারপর আছে হিরো হাঙ্ক ওল্ড ভার্সন, 2022 সালের, বাগেরহাটের নাম্বার করা, 2 বছরের। এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। তারপরে আসলে অবশ্যই আমরা সম্মান করব।
আসলে অবশ্যই একটা সম্মান পাবেন ইনশাল্লাহ। এই পাশে একটা বাইক দেখবো আমরা FZS,
এসে ইয়ামা FZS version 1, জাতীয় ক্রাশ, ভার্সন 1-এর একবারে লাস্ট মডেল, 2016 সালের, ফুল পেপার করা আছে, এনি টাইম নাম পরিবর্তন করা যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1 লাখ টাকা।
অনলি 1 লক্ষ টাকা। বর্তমানে কিন্তু এই বাইকগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, ফ্রেশ লুকে আছে।
ফুল ফ্রেশ কন্ডিশনের আছে।
পাশে একটা বাইক দেখবো আমরা অ্যাপাচি 4B
তারপর আছে TVS 4V X connect ABS, 2022 সালের মডেল।
ABS.
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,45,000 টাকা আমরা। তারপরে গাড়িটা ফ্রেশ আছে, খুলনার নাম্বার করা আছে 2 বছরের, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব ওকে আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এ আছে ইয়ামা FZS version 2, 2022 সালের মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন ফি টাকা জমা দেওয়া। এটা এখনো কাগজ করা নেই, শোরুম পেপার আছে। এটা যে কোনো জায়গায় নাম্বার করা যাবে, মানে সেটা খুলনা হোক, রাজশাহী হোক, মানে বাংলাদেশের যে কোনো জেলায়।
যে কোনো জায়গায় বাংলাদেশ যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করতে পারবেন এই বাইকটা। এটা প্রাইসটা কত কি থাকবে ভাই আজকে?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 1,85,000 টাকা ভাই।
1,85,000 টাকা। আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বড় ডিসকাউন্ট।
আচ্ছা, বাজাজে পালসার বাইক দেখবো আমরা ভাই,
বাজাজের পালসার আছে সিঙ্গেল ডিস্ক, 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা, 19 থেকে 29, ফুল পেপার কমপ্লিট।
এটা যদি চান কালকে না মালিকানা লাগবে, কালকেই মালিকানা দেওয়া যাবে।
কালকে মানে কেনা করে দেবেন। এটা প্রাইস কত কি থাকবে আজকে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকায় সিঙ্গেল ডিস্ক পালসার, 10 বছরের কাগজ।
10,000 কাগজ। আচ্ছা, তারপরে পাশে একটা বাইক দেখবো টিভিএস রাইডার,
এ আছে টিভিএস রাইডার, 2022-এর মডেল, 17,000 কিলো চলা, ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, খুলনা মেট্রোর নাম্বার করা 2 বছরের। এটার প্রাইস হচ্ছে 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আসলে কিন্তু অবশ্যই কথা বলার সুযোগ আছে।
21-এর মডেল, ঢাকা মেট্রো নাম্বার করা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও এনি টাইম নাম পরিবর্তন করা যাবে। Full fresh, double disc, double channel ABS, Dhaka metro number করা। এটার প্রাইস দিচ্ছি আমরা 3,29,000 টাকা মাত্র।
আর ভিডিও লাস্ট পর্যায়ে আমি আপনাদের একটু অ্যাডজাস্ট যে লোকেশন একটু শর্টকাটে বুঝাই দিই আমি আপনাদের। এই যে ঠিক সুন্দরবন কলেজ এর ঠিক এই পাশে আছে MS Abdullah traders. আর ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।